আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে। কেউ যদি রাত্রিতে ঘুমানোর পূর্বে সূরাতুল বাকারা এর শেষ দুটি আয়াত তিলাওয়াত করে তারপরে ঘুমায়, হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারী কিতাবুত তাওহীদের 4008 নম্বর হাদিসের বর্ণনায় বদরি সাহাবী হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আয়াতানি মিন আখিরি সূরাতিল বাকারাতি মান ক্বারাআহুমা ফি লাইলাতিন কাফাতাহু। অর্থাৎ যে ব্যক্তি সূরাতুল বাকারা এর শেষ দুটি আয়াত আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন হতে ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত যে ব্যক্তি রাত্রিতে ঘুমানোর পূর্বে তিলাওয়াত করে ঘুমাবে, আমরা জানি বান্দা এবং বান্দের উপরে মুসলিম হিসেবে দিনে এবং রাতে কিছু অংশ কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করা আবশ্যক। কেউ যদি এই দুটি আয়াত অন্ততপক্ষে তিলাওয়াত করে, তাহলে তার পক্ষ থেকে তিলাওয়াতের যে হকটি রয়েছে সেটি আল্লাহ রাব্বুল আলামিন আদায় করে দিবেন। সুতরাং আমরা যদি রাত্রিতে এই দুটি আয়াতের আমল করতে পারি, তাহলে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি পরিমাণে কোরআনুল কারীম তিলাওয়াত করার জন্য তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, নিয়মিত তিলাওয়াত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।